প্রিয় বন্ধুগণ, বৃষ্টি স্নাত দুপুরের কাছাকাছি বেলা 11টা, এই সময় লাইভে চলে আসলাম। লাইভে চলে আসলাম এই পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে, আনন্দ ঘন কিছু স্মৃতি রয়েছে। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আমাদের এদেশের প্রত্যেকটা মুসলমানের জন্য, সবার জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দ আর খুশির দিন। প্রিয় বন্ধুগণ, এই আনন্দ এবং খুশির দিনকে স্মরণ করে রাখার জন্য আমি লাইভে চলে আসলাম। প্রথমত আমাদের সামনেই পবিত্র ঈদুল আজহা সমাগত, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তার মধ্যে আবার বৃষ্টি স্নাত দুপুর, যদিও গ্রামগঞ্জের অনেকেই এই বৃষ্টির কারণে যারা ধান কাটছেন বা ধান কাটবেন বা ধান সিদ্ধ করেছেন, চাল বানাবেন, তারা একটু বিপাকে পড়ে গেছেন। আল্লাহ পাক যেন তাদেরকে তাদের ধানগুলো ঠিক মতো ঘরে তুলতে দেয়, সেই দোয়া করি আমরা, আমিন। সেই সাথে আজকে পহেলা জুন, আজকে পহেলা জুন 2025 সাল। আজকের দিনটি ঐতিহাসিক দিন হিসেবে গণ্য হলো। সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন ফিরে পেয়েছে তারা। কিছু বলবেন? প্রিয় বন্ধুগণ, যারা লাইভে যুক্ত হচ্ছে সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে হ্যাঁ, গেঞ্জি কি আমার গেঞ্জি আমি দেবো না আপনার গেঞ্জি নিয়ে আসবেন? অবশ্যই জার্সি কাপড় লাগবে, পিছলা পিছলা জার্সি পিছলা কাপড় লাগবে। হ্যাঁ, ওইটা যদি নিয়ে আসেন তাহলে 100 টাকা ছাপা খরচ। আর যদি আমি যে গেঞ্জি, আমার গেঞ্জি আছে, তাহলে 250 টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা জেনেছেন যে আজকে রায় হয়েছে, কোর্ট থেকে রায় হয়েছে এবং সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে। অনেক নাটকীয়তার মধ্য দিয়ে জামাত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেল। আসলে এই ব্যাপারটা অনেকাংশে একটু হাস্যকর ছিল, আমার কাছে হাস্যকর ছিল যে কি একটা বিদঘুটে অবস্থা, যে আমি বা তারা বা আমরা ক্ষমতা পেয়েছি, ক্ষমতার বলে একটা বৈধ জিনিসকে অবৈধ করে দিলাম, আর সেই বিষয়টা জনগণ খাবে। এই যে বর্তমান একটা অবস্থা আমরা পার করছি, এটাকে বলা হয় জেনজি, তাই না? এখন এখন যেই মানে এই প্রজন্ম আমরা পাচ্ছি বা যে প্রজন্ম আমরা পার করছি, এই প্রজন্মকে বলা হয় জেনজি, তাই না? পাবজি খেলার যুগ এখন পোলাপান, এখন পোলাপান খুবই এখন এই সময়ের যুব সমাজ বলি বা তরুণ সমাজ বলি, তারা কিন্তু আমাদের চাইতে অনেক বেশি অ্যাক্টিভ। তারা আমাদের চাইতেও অনেক বেশি খোঁজখবর রাখে এবং সত্য মিথ্যা পার্থক্য তারাও করতে পারে। আমরা তো একটা প্রজন্ম পার করে ফেলেছি, স্বৈর শাসকের মানে ভ্রান্ত, তাদের ভ্রান্ত যেই দিকগুলো ছিল সেই দিকগুলো নিয়ে আমরা এই কয়েক প্রায় দেড় যুগ আমরা পার করছি। তাদের অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, খুন, এইসব বিষয়ে আমরা মারিয়ে আসছি। তাদের সাথে আমরা এইসব বিষয়গুলোকে দেখে আসছি। অথচ এই বর্তমান প্রজন্ম, আমরা আগের প্রজন্ম যারা আছি তারা তো অনেক অংশে ভয় পেতাম যে আমাদের পরিবারে কি হবে, আমাদের কোনো ক্ষতি হয়ে গেলে আমাদের সন্তানের কি হবে। অথচ এই বর্তমান প্রজন্ম তাদের এই মানে সত্য মিথ্যার পার্থক্য করতে গিয়ে তারা কখনোই, আমার মনে হয় না তারা এসব ভাবছে যে আমার পরিবারে কি হবে, আমি না থাকলে আমার সংসার কে হাল ধরবে। তারা এইটার মানে তোয়াক্কা করে নাই। তাহলে এই গত 16-17 বছরে এই বর্তমান প্রজন্মকে এত দিক থেকে মানে এই ভুল তথ্য খাওয়াইতে চাইছে, কিন্তু তারা খায় নাই। এই পাবজি খেলার যুগের পোলাপান, আমি পোলাপান বলতেছি, এই পাবজি খেলার যুগের পোলাপান মিথ্যা তথ্য তারা মুখে তুলে নাই, বানোয়াট কাহিনী তারা মুখে তুলে নাই, চেতনা বিক্রি করাদের মতবাদ তারা গিলে নাই। আর যারা গিলছে তারা এখন বমি করা শুরু করছে। যারা গিলছিল, হ্যাঁ, চেতনা বিক্রি করার বড়ি, চেতনার বড়ি যারা গিলছিল তারা এখন সেই সব বড়ি বমি করার মাধ্যমে মুখ থেকে, পেট থেকে বের করে দিচ্ছে। এই সব বিষয় একমাত্র মহান রব আল্লাহ রাব্বুল আলামিনেরই কুদরত রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই রহমতপূর্ণ ফায়সালা আমরা পেয়েছি। গত 15-16 বছর আমাদের দেশের ঘাড়ে একটা বদ শক্তি চেপেছিল। সেই বদ শক্তি ছাত্র জনতার বিপ্লবের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর জন্য আমি একটা কবিতাও লিখেছি এবং সেই কবিতার আবৃত্তি করেছি, সেটা ইউটিউব ফেসবুকে আছে। এই জন্য আমি আমার লাইভে এই কবিতাটি আবৃত্তি করবো এখন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা এই কবিতা থেকে অনেক কিছু নিতে পারবেন। এই কবিতার ভিতরে অনেক কিছু আছে, হয়তো বা কারো মনের ভিতরে কষ্ট পেতে পারে, কিন্তু কিছু করার নাই। বাস্তবতাকে বাস্তবতা হিসেবে গ্রহণ করতে হবে। সেখানে কারো মনে কোনো আঘাত পেল কিনা এটা চিন্তা করলে সেখানে বাস্তবতা থাকে না। প্রিয় বন্ধুগণ, আমি এই আজকে আমার এই লাইভের ক্যাপশন দিয়েছি যে আলহামদুলিল্লাহ। প্রথম লিখেছি আসসালামু আলাইকুম, পরে লিখেছি আলহামদুলিল্লাহ, এরপরে লিখেছি ঈদ মোবারক। ঈদ মোবারক দুইটা বিষয় এখানে আছে। প্রথমত পবিত্র ঈদুল আজহা সমাগত, আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। এরপরে আজকের যে দিনটা ১লা জুন, ১লা জুন আজকে সম্ভবত হাইকোর্টের আপিল বেঞ্চ থেকে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন আজকে রায় দিয়েছে। তাদের বৈধ নিবন্ধন, তাদের বৈধতা হাইকোর্ট দিয়েছে এবং আপিল বেঞ্চ থেকে ঘোষণা করেছে যে জামাত ইসলামের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটা বৈধ এবং তারা তাদের নিবন্ধন আজকে থেকে ফিরে পেল। তারা যে কোনো মুহূর্তে নির্বাচন হলে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে বা করবে, এর স্বাভাবিক প্রক্রিয়া। এরপরে জামাতের প্রতীক হলো দাঁড়িপাল্লা। আমি এই বিষয়ে যদিও এখনো ক্লিয়ার না, তারপরও আশা করছি না হলে হয়ে যাবে, তারা দাঁড়িপাল্লাও প্রতীক হিসেবে পেয়ে যাবে, যেহেতু নিবন্ধন পাইছে দল হিসেবে, অবশ্যই এই দলের প্রতীক দাঁড়িপাল্লাও তারা পাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আমার সেই কবিতাটি আবৃত্তি করবো এখন বর্তমান প্রেক্ষাপট নিয়ে। সেই কবিতার ভিতরে অনেক কিছু পাবেন, যদিও অনেকের মনের ভেতর কিঞ্চিত পরিমাণে আঘাত লাগতে পারে, তবে কথাগুলো বাস্তব। আমি শুরু করছি আমার কবিতাটি। ক্লান্তিহীন পথ চলতে হবে নির্ঘুম রাত্রি, তবেই নিরাপদে ঘরে ফিরবে অসহায় যাত্রী। যাত্রীরা সব অসহায়, কান্ডারি স্যার ইউনূস একবার ঘুরে দাঁড়ালেই চাঁদাবাজের হবে হুঁশ। পলাতক স্বৈরাচারেরা থর থর কাঁপবে, বাকি সব স্বৈরাচার অচিরেই পালাবে। গণহত্যাকারী অর্থলুটেরা দেশপ্রেমিক সেজে ১৬-১৭ বছর ক্ষমতার বলে দেশকে শোষণ করে। দেশের এই ক্লান্তি লগনে গণ অভ্যুত্থানের পরে জনগণ আপনাকে দায়িত্ব দিয়েছে দেশ সংস্কারের তরে। ক্ষমতা লোভীরা ক্ষমতার লোভে নির্বাচন নির্বাচন করে শত চিৎকারে বুক ফাটালেও দেশ সংস্কার আগে। শত বাধা বিপত্তি আসলেও ডক্টর ইউনূস স্যার, দেশ সংস্কারে দেশের দায়িত্বে আপনাকেই দরকার। সকল দল ও ছাত্র জনতার পরামর্শের বলে অতি দ্রুতই গঠন করুন ৫ কিংবা ১০ বছরের নতুন এক সর্বদলীয় জাতীয় সরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।